একটা ভালো চকলেট ব্রাউনি বানাতে কতই বা খরচা? এই তো কুড়ি টাকার ময়দা, দশ টাকার cocoa powder, baking powder, baking soda তো সবার বাড়িতেই থাকে, এগুলো আবার ধরতে হয় নাকি? বাবা, হোম বেকারদের যা রমরমা, দাম শুনলে মনে হয় কোনো ফাইভ স্টারের cake খাচ্ছি। ঘরে একটু দই জমিয়ে নিয়েছিলাম, জেনারেলি ডিম দিয়ে ওরা করে, কিন্তু আমি যেহেতু শনি মঙ্গলবার একটু ডিমটা অ্যাভয়েড করছি, তাই কুড়ি টাকার ধরো এখানে দই দিলাম, আর একটু মেল্টেড বাটার নিয়ে নিয়েছি, সেটা ধরো পঞ্চাশ টাকা, একটু চিনি দিয়ে আর একটু পরিমাণ মতন দুধ দিয়ে সবটাকে মিক্স করছি। ও হ্যাঁ, দুধ আর চিনি না হয় ধরলাম আরো পঞ্চাশ টাকা হয়ে গেল, কিন্তু সবকিছু দেখো দেড়শো টাকার মধ্যে। ও হ্যাঁ, এই চকো চিপস গুলো, এগুলো তো নয় হোম বেকার গুলো সকালবেলা উঠে ছাগলদের পিছন পিছন দৌড়ায়, ওখান থেকেই কালেক্ট করে নিয়ে আসে। অবাক হচ্ছে তো? এই একটাও কথা কিন্তু আমার নয়, আমার খুব কাছের একজন বান্ধবী যিনি কিনা প্রফেশনে বেকার, প্রায় সময় দুঃখ করে, জানিস তো লোক আসে, পছন্দ করে, সবকিছু করে, দামটা শুনে না ক্যান্সেল করে দেয়। আমরা ভাবি এগুলো হাতের মোয়া, কিন্তু কতবার কতজন যে ফেল হয়ে একটা ভালো কিছু বানাতে শেখে সেটা দেখো আমাকে দেখলেই বুঝবে। বানাতে গেলাম ব্রাউনি, হয়ে গেল cake. কি ভুল করলাম দিদিরা একটু প্লিজ জানিও। টপ করে খেয়েও লাইক শেয়ার করতে ভুলো না।